একটু দেখেন তো বইবাজের আপনার জয়পুরি প্যাটেল, যেটার বডি লং হচ্ছে 50 ইঞ্চি, বডি এবং সালোয়ার একসাথে মাত্র 550 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত পণ্যের সাথে যদি বিজনেস করতে চান, পাঠান বাজারের কোনো বিকল্প নাই। এগুলো যদি ভাই আপনারা 10-এর মধ্যে 10 দেন, 10-এর মধ্যে 10ই পাবে। প্রতিটা প্রোডাক্ট এখানে খুব আকর্ষণীয় হবে, 100% ডিজিটাল প্রিন্ট সালোয়ার। যারা হচ্ছে সালোয়ার প্রিন্ট পছন্দ করেন তাদের কোনোভাবে এই ভিডিও মিস করা যাবে না। 100% ক্যাশ অন ডেলিভারি। আগে নিজের চোখ দিয়ে দেখবেন, তারপর হাত দিয়ে ধরবেন। কোকো প্রিন্ট যেটা বাজারে 1100 টাকা করে বিক্রি করে, ওইটা আমরা আপনাদেরকে দিব salwar print, body plus salwar same fabrics, মাত্র 800 টাকা। এটা কত? মাত্র 500 টাকা। অবশ্যই থাকবেন। এখানে দেখেন 6টা ডিজাইন, হিউজ পরিমাণ স্টক। যারা হোলসেল নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে, এবং যারা সরাসরি আসতে চান আলহামদুলিল্লাহ। একটু দেখেন বিপ্লব চলে আসো, একটু দেখেন বডি হচ্ছে 50 ইঞ্চি লং। ভাই এটা মামা কটন বলে অনেকে 1000-1200 টাকাও বিক্রি করে। একটা জিনিস মনে রাখবেন, যেটা হচ্ছে বডি যে ফেব্রিক্স, ঘুরাও ভাইয়া ঘুরাও, একটু দেখেন বডি যে ফেব্রিক্স, সালোয়ারও সেম ফেব্রিক্স। একটু দেখেন সালোয়ার এক কাপড়, একটা জয়েন্ট আছে একসাথে ভাই। বডি লং হচ্ছে 50, বডি লংটা পাবেন হচ্ছে 50, 100% পিওর কটন, মাত্র 550 টাকা। যেরকম স্ট্যান্ডার্ডিটি এইরকম ডিফারেন্ট আপনারা ডিজাইন পাবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। যারা নিতে চান full cash on delivery, just একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। বইবাজার জয়পুরি, যেটা বাংলাদেশের ইতিহাসে খুবই স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম কালেকশন, যেটা আমরা একমাত্র Pathan Bazar আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রতিটা আইটেম ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমাদের নিজেদের ডিজিটাল ফ্যাক্টরি, আমাদের নিজেদের এমব্রয়ডারি, আমাদের নিজেদের সুইং সেক্টর। আপনারা যদি উদ্যোক্তা হয়ে থাকেন, আপনারা যদি ফ্যাক্টরি ওনারের সাথে বিজনেস করতে চান, তাহলে Pathan Bazar-এর সাথে অনায়াসে বিজনেস করতে চান, মানে করতে পারেন। আমাদের একাধিক হোলসেল শোরুম আছে, তার মধ্যে হচ্ছে সব থেকে বড় হচ্ছে নিউ মার্কেটেরটা, যেটা আমাদের main branch, New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের নিচতলায় Pathan Bazar। এছাড়া হচ্ছে 70 Haji mansion, Teddy Bazar main road, মনে রাখো ঠিক উল্টা পাশ হচ্ছে কি Pathan Bazar। ভাই আমাদের প্রোডাক্ট মানে একটা পেজ ওনার বলেন যে তার নিজের রিভিউ মানে নর্মাল দিচ্ছে, বলতেছে যে তার প্রোডাক্টটা একটু এই সেই, কেউ না, আমার মতো সবাই বেস্ট বেস্ট বেস্ট। তা আমি বলবো হ্যাঁ আসলেই বেস্ট। আপনারা চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন, আর কোনো কথা, আগে চেক করবেন তারপর হচ্ছে কি রিসিভ করবেন ইনশাআল্লাহ।
প্রোডাক্ট রিসিভ করবেন।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন। একটু বাঁকা করো, একটু বাঁকা করো, সমস্যা নাই, হ্যাঁ, একটু বাঁকা করো। নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন ভাই। আগে যাবে Dhaka, outside Dhaka, full cash on delivery. Okay, coco print digital খুলো লোনের মধ্যে, যেটা হচ্ছে মাত্র 800 টাকা করে দিচ্ছি। অনলি কত?
800 টাকা।
800 টাকা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, আলহামদুলিল্লাহ, অ্যাজ লাইক হচ্ছে স্যাম্পল। একটু দেখেন ব্যাকপার্টটা দেখাও। এটা হচ্ছে বাজারের খুব ট্রেন্ডিং এবং হিট একটা আইটেম এবং সুপার স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ওকে, আমরা মাম কটনটা যে ফেব্রিক্সে করি, এটা হচ্ছে সেম ফেব্রিক্সে, মাত্র কত?
800 টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন, এই যে হলুদ লাভাররা কোথায়, হলুদ পাখিরা কোথায়, হলুদ পছন্দ করে কি? ইনশাআল্লাহ। এটা হচ্ছে মাত্র 650 টাকা।
মাত্র এটা 650।
এক কালার সালোয়ার যেটা, এটা হচ্ছে কত?
মাত্র
650 টাকা ইনশাআল্লাহ। একটু দেখেন, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র হচ্ছে কত? 650 টাকা।
650।
ওকে, নেক্সট। একটু দেখেন ভাই, আপনারা নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন। আমি এর বেশি আর কথা বলতে পারি না। এক কালার সালোয়ার, যেটা হচ্ছে মাত্র, এটা দেখেন 650 টাকা, 100% ডিজিটাল প্রিন্ট। ভাই আমরা দিতে পারবো, এটা স্বাভাবিক, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজেদের পেজে আমরা সেল করি। সো আমরা যে টাকায় দিতে পারবো এটা সবাই দিতে পারবে না, এটা সবাই দিতে পারবে না। এর জন্য আপনারা welcome, আপনারা আসেন, সরাসরি নিজের চোখ দিয়ে দেখেন, নিজের হাত দিয়ে ধরেন। ওকে, একটু দেখেন, কালোটা নাও, একদম দেখেন ব্ল্যাক লাভারদের জন্য আলহামদুলিল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে খুবই মানে একটা ডিফারেন্ট এবং খুবই অ্যাট্রাকটিভ একটা কালেকশন। কেউ যদি চান এটা দিয়ে জামা বানাবেন কোর্সের, ইনশাল্লাহ ইজিলি জামা বানাইতে পারবেন ইনশাআল্লাহ। এটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা দেখেন মাত্র 800 টাকা ইনশাআল্লাহ।
মাত্র 800 টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এবং হোলসেল রেটটা কিন্তু পুরো আলাদা হবে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। সময়ের সাথে যাতে এইভাবে বেস্ট বেস্ট কালেকশনগুলো দেওয়া যেতে পারি, সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, সবাই নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন ইনশাআল্লাহ।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, সালোয়ারটা দেখেন, প্রিন্ট গুলো দেখেন, আলহামদুলিল্লাহ। Welcome ভাই, চলে আসেন, মন ভালো করার মতো প্রতিটা কালেকশন। ওড়নাটা দেখেন, কাজগুলো দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।